মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিক। আজ থেকে রাজ্যে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দলীয় নির্দেশে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন পিংলার তৃণমূল নেতৃত্বরা। নমস্কার, আমি সঙ্গীতা, আসছি বিস্তারিত। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হলো। পিংলায় মোট 4টি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হয়। Pingla KK institution, Ujan Haripada high school, ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির ও যশোরাজপুর হাই স্কুল। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা অনেকটাই বেশি। দলীয় নির্দেশে এদিন পিংলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে হাজির হয় তৃণমূল নেতৃত্বরা। আগত ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা, গোলাপ, কলম দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি পরীক্ষার সফলতা কামনা করে। বাম সমর্থিত ছাত্র সংগঠনগুলি এদিন ধর্মঘট ডাকলেও পিংলায় ধর্মঘটের কোনো প্রভাব পড়েনি। পুলিশ প্রশাসন ছিল যথেষ্ট সক্রিয়। এদিন পিংলার ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির পরীক্ষা কেন্দ্রে আগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানায় মালিগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ তফেজ্জল উদ্দিন, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক মানিক খান, পিংলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেড়া সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা, লাল গোলাপ ও কলম দিয়ে শুভকামনা ও শুভেচ্ছা জানায় তারা। প্রসঙ্গত, ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে 8টি স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষার সেন্টার হয়েছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা 622 জন। ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির থেকে আমাদের প্রতিনিধি সব্যসাচী তুলে ধরেছে সেই প্রতিবেদন।
আজ থেকে রাজ্যে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রশাসনিক তৎপরতায় ইতিমধ্যে কিন্তু আজকে যে উচ্চ মাধ্যমিকের যে প্রথম পরীক্ষা, সেই প্রথম পরীক্ষা শুরু হয়েছে। ইতিমধ্যে ছোটখালনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে যে 8টি স্কুলের সেন্টার পড়েছে, সেই 8টি স্কুলের সেন্টারে কিন্তু ছাত্রছাত্রীরা ঢোকা শুরু করেছেন। ইতিমধ্যে স্কুলের পক্ষ থেকে যেমন আগত পরীক্ষার্থীদের বরণ করছেন, সেই একইভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্বরা আছেন পিংলা ব্লকের, তারাও কিন্তু পিংলার যে সমস্ত স্কুল আছেন সেই সমস্ত স্কুলে পৌঁছে গিয়ে আগত ছাত্রছাত্রীদের হাতে জল, পেন এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য গোলাপ তুলে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ছোটখালনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের যে পরীক্ষা সেন্টার, সেই পরীক্ষা সেন্টারে উপস্থিত আছেন 5 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ তফেজউদ্দিন সহ ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক মানিক খান, সেই সাথে আছেন পিংলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা থেকে একাধিক তৃণমূলের পিংলার গুরুত্বপূর্ণ নেতৃত্ব। আমরা কথা বলবো সরাসরি শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরার সাথে। আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর প্রথম দিন, প্রথম দিনের কি কর্মসূচি আপনাদের দলের পক্ষ থেকে?
আজকে 3রা মার্চ 2025 সাল সারা পশ্চিম বাংলার সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা উপস্থিত হয়েছি সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবার জন্য ছোট খেলনা সুরেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির প্রাঙ্গণে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের মালিগ্রাম 5 নম্বর অঞ্চলের উপপ্রধান সাহেব তফেজল দিন সাহেব আছেন, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার যুব সম্পাদক রয়েছেন মানিক খান মহোদয়, অষ্টমবাবু রয়েছেন, এছাড়াও সকল তৃণমূল কর্মীবৃন্দ রয়েছেন। আমরা আমাদের সফলতম মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া আমাদের পশ্চিমবাংলার গর্ব, ওনার উদ্যোগে এবং আর্থিক সহযোগিতায় আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে গোলাপের স্টিক, কলম এবং জলের বোতল তুলে দিচ্ছি। আমরা আজকে সারা পশ্চিমবাংলায় যত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে প্রত্যেককে পিংলা ব্লকের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের সার্বিক উন্নয়ন কামনা করছি এবং সাফল্য কামনা করছি।
আজকের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের দলের পক্ষ থেকে কি কর্মসূচি নেবেন?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের রাজ্যের সফলতম মন্ত্রী ডাক্তার মানসবাবুর নির্দেশ এবং পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সভাপতিবাবুর নির্দেশে মালিগ্রাম 5 নম্বর অঞ্চলের ব্যবস্থাপনায় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সার্বিক সাফল্য কামনা করে আমরা আমাদের দলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জলের বোতল, গোলাপের স্টিক এবং একটি করে পেন দিয়ে তাদের শুভ কামনার জন্য আমরা সবাই সমবেত হয়েছি এবং তাদের অভ্যর্থনা জানানো হয়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর উপর অতর্কিত হামলার জন্য আজকে এসএফআই কিন্তু ধর্মঘট ডেকেছে। ইতিমধ্যে সেই ধর্মঘটের প্রভাব কিন্তু দেখা যায়নি উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রগুলিতে। কি বলবেন এই এসএফআই ধর্মঘট নিয়ে?
একেবারে তো শূন্যে পৌঁছে গেছে এসএফআই মানে সিপিএম বাম সমর্থক। তারা গত পরশু যে আমাদের শিক্ষামন্ত্রী উপর যে হামলা করেছে, মানে সে হামলার নিন্দা আমরা নিন্দা জানানোর ভাষা নেই আমাদের কাছে। এবং আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পূর্ব ঘোষিত, সেই পরীক্ষার দিন ছাত্রছাত্রীদের যাতে পথ আটকে দেয়, ব্যারিকেড করা হয়, সে ব্যবস্থা তারা করেছিল। কিন্তু মানুষজন তারা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ ভেবে আজকের বন্ধ কোনো মতেই পালিত হবে না। আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষার সেন্টারে একদম মানে আনন্দের সঙ্গে তারা পরীক্ষা দেওয়ার জন্য স্কুলে রওনা হয়েছে সবাই।
একদিকে যাদবপুরের কাণ্ড নেই কিন্তু তপ্ত এই মুহূর্তের বাংলার রাজ্য রাজনীতি। শিক্ষামন্ত্রীর উপর অতর্কিত হামলার প্রতিবাদে ইতিমধ্যে কিন্তু রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস যেমন, সেই সাথে এসএফআইরা আজকে শিক্ষাঙ্গনে অর্থাৎ ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একটা ধর্মঘটের ডাক দিয়েছে, কিন্তু সেই ধর্মঘটের কোনো প্রভাব কিন্তু পড়েনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে। ইতিমধ্যে কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর হয়েছেন এই ধর্মঘটকে বিরোধিতা করে, যাতে কোনো পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্রে আসতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু যথেষ্ট তৎপর। সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।